বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ ঈদগাহ শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের আজকের এই সমাবেশে সম্মানিত প্রধান অতিথি মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরা অন্যতম সদস্য হাফেজ মাওলানা কামরুল ইসলাম, উপস্থিত মানিকগঞ্জ জেলা শাখার নায়েবে আমির এবং জেলা সেক্রেটারি সহ কর্মপরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন থানা আমির সেক্রেটারিবৃন্দ এবং আমার প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী দেশবাসী, সংগ্রামী মানিকগঞ্জবাসী, আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে ওঠার কথা ছিল, আজ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম যে সংস্কারের মধ্য দিয়ে একটা নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দাঁড়িয়ে যাবে মাথা উঁচু করে, সেখানে সেই সংস্কার কমিশন গঠন করা হলো। একটা দল তার ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে স্বার্থকে হাসিল করতে যে বিভিন্ন সংস্কারের বিভিন্ন পয়েন্টে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে এই সংস্কার কার্যক্রমকে তারা ব্যাহত করছে। সংগ্রামী মানিকগঞ্জবাসী, সকল কিছুকে উপেক্ষা করে এদেশের মানুষের সুখ সমৃদ্ধি, এদেশের উন্নয়ন, এদেশের অগ্রগতির ধারাবাহিকতা রক্ষা করার জন্য বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ রূপে গড়ে তোলার জন্য শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী যে পাঁচ দফা ঘোষণা করেছে, সেই পাঁচ দফা অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী মানিকগঞ্জবাসী, সংগ্রামী প্রশাসন, প্রশাসনের সর্বোচ্চ মহল পর্যন্ত বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অনতি বিলম্বে মানে অনতি বিলম্বে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের উভয় কক্ষে পেয়ার পদ্ধতি চালু করতে হবে। প্রিয় ভাই আমার, আগামীর বাংলাদেশ সমৃদ্ধির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।